আমাকে ক্ষমা করতে হবে। আচ্ছা, আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা। ভালো লাগছে, এই ব্র্যান্ডের সাথে তো বেশ কয়েক বছর ধরে কাজ করছি। আজকের গুলশান শোরুমের ওপেনিং, সুন্দর ambience, beautiful people all around, আপনারাও এসছেন, সো ধন্যবাদ আসার জন্য। পোর্সেলিনার যারা কর্ণধার আছেন তারা অনেক হৃদ্যতার সাথে আমাকে এই ব্র্যান্ডের সাথে যুক্ত করেছেন। আমি খুবই সম্মানিত বোধ করি এই ব্র্যান্ডের জন্য কাজ করতে। আর যেটা হয় যে এই ব্র্যান্ডের সাথে শুরুটা ছিল আমার একটু কাকতালীয়ভাবে। আমি নতুন বাসায় শিফট করেছিলাম, তখন বনানী 12 নম্বর দিয়ে যাওয়ার সময় ওদের শোরুমটা দেখার পর I walked in and I bought a set. ওটার পর থেকেই তারা আমাকে পারসু করে একদিন পরিচয় হলো এবং we eventually became partners. So I am very happy যে বাংলাদেশি একটা ব্র্যান্ড যারা এক্সপোর্ট মার্কেটে খুব ভালো এবং বাংলাদেশের জন্য তারা একটা ব্র্যান্ড তৈরি করে এখন they are making inroads into Bangladesh খুবই খুবই ভালো প্রোডাক্টস দিয়ে। সো তাদের জন্য শুভকামনা। আর আরেকটা জিনিস দেখলাম যে ওদের ডিজাইনগুলো এত অরিজিনাল, ওগুলো আবার নকল হচ্ছে। So I would ask people to stay away from counterfeits and buy the original products. এটা টেম্পোরারি। পৃথিবীতে আমরা এসছি, মানুষের ভালোবাসা পাই, সম্মান পাই, এটা আসলে আজকে পাচ্ছি কালকে নাও পেতে পারি। এই বিশ্বাসে আমি গত 20 বছর ধরে কাজ করে যাচ্ছি। এজন্য এই ভালোবাসার সম্মানটাকে আমি খুবই মাথা নত করে বিনয়ের সাথে গ্রহণ করি। সো আমার ভালো লাগে, আবার অ্যাট the same time আমি নিজেকে বুঝাই I am not special, I am just lucky. অনেক মেধাশ্রম দিয়ে কাজ করেছি, গান লিখেছি, গান গেয়েছি, অভিনয় করেছি বলে ভালোবাসা পেয়েছি, কিন্তু এতটা ভালোবাসার যোগ্যতাও হয়তো আমার নেই। এই কারণে আমি ভাবি যে এটা আজকে পেয়েছি, আজকের জন্যই thanks. বছরের পর বছর গান করি, শুরুর দিকে আমরা আসলে ভালোবাসার জন্য গান করি, একটা সময় পর যখন প্রফেশন হয়ে যায় আমরা চিন্তা করি যে হিট হচ্ছে কিনা সেজন্য গান করি। আমি এখন যে অধ্যায়ে আছি, আমি আসলে এত না ভেবেই গান করি। একটা ভালো গান করার সুযোগ আসলে করি, সেটা যেই জনরারই হোক। সো এবারের সুযোগটা এসছে ইত্যাদির হানিফ সংকেত ভাই তো আসলে লেজেন্ডারি ফিগার, আর ওনার বলবো যে he has the years, উনি বোঝেন যে কিভাবে করে ঠিক মানুষগুলোকে এক করতে হয়। সো উনি কবির বকুল আমাকে, ইমরান এবং তাসনিয়া ফারিনকে একসাথে এক করেছেন, এজন্য ওনাকে ধন্যবাদ। কিন্তু আসলে ধন্যবাদ তো হচ্ছে যে মানুষ যে গান ভালোবাসে এটাই তারই বহিঃপ্রকাশ। কারণ আমাকে অনেকে অনেকদিন পরে এবার বলছে যে ভাই গানটা খুব ভালো লেগেছে, গানটা খুব ভালো লেগেছে। বলেনি যে ভাই গানটা ভাইরাল গেছে, ভাইরাল হয়তো গেছে, কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছি যে আগে গান ভালো লাগা। তার সামনে এখানে তো ব্যস্ততা আছেই, নতুন গানও আসবে। আবার অনেক বছর অভিনয় থেকে বিরতিতে ছিলাম, কারণ একটু চেয়েছিলাম অভিনয় নিয়ে পড়াশোনা করতে আর একটু ওটিটিতে কাজ করব সেই হিসেবে। সো 2-2.5 বছর ব্রেক ছিল, ওটিটির কাজ শুরু করেছি। হোপফুলি খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন ওটিটিতে অভিষেক হচ্ছে। দেওয়ার নেই, কারণ অনেক বছর শিক্ষকতা করলে কথা বললেই মনে হয় লেকচার দিচ্ছি। সো আমি লেকচার দেওয়ার মতো কোনো মেসেজ দিতে চাই না। আমি বলবো যে অনেক ভালোবাসা নিয়ে কাজটা করেছি, ওটিটিতে অভিষেক হচ্ছে, এত বছর পর একটা নতুন নতুন ফিল পাচ্ছি, অনেক কিছুই তো করেছি, নতুন করে একটা কিছু করছি। সো আমার মনে হয় আপনারা যদি দেখেন আপনাদের ভালো লাগবে। ভালো একটা গল্প, ভালো মেকার, ভালো প্ল্যাটফর্ম। আশা করি এই বছরের one of the biggest series এটাই হবে। আমরা ভেবেছি আরো কাজ করব, কিন্তু এখনই করতে চাই না। কারণ হচ্ছে এই গানটা এখনই মানুষ শুনে ফেলেছে, এখনই যদি আবার আরেকটা গান করি তার মানে অ্যাজ if আমাদেরকে এখন চাচ্ছে বলে আমরা করছি। আমাদের যখন মনে হবে যে আমাদের ওই গানটা আমাদের হয়ে গেছে, আমরা অর্গ্যানিক্যালি কাজটা করেছি, তখন হয়তো আরেকটা গান করবো। বাট আপাতত এই ঈদেই ওর সাথে গান নেই, বাট এই ঈদে আমার অন্য আর্টিস্টের সাথে ডুয়েট আছে, সোলো গানও আছে। বললাম যে গান তো গাই, কিন্তু রিসেন্টলি বেশ কয়েক বছর ধরে আমার একটা গলায় প্রবলেম ছিল, রিসেন্টলি ওটা আবার একটু চাড়া দিয়েছে। আমি গান গাইতে আসলে পারছি না, আমার গলার একটা সমস্যার কারণে গান গাইতে অসুবিধা হচ্ছে। আজকে আমাকে ক্ষমা করতে হবে। আচ্ছা, আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙিলা।